আওয়ামী লীগের ঠিকানা, লীগের ঠিকানা।
মানুষের জীবনের দাম নাই, আমাদের কাছে আছে রে। তোরা মরে গেলে আমাদের কষ্ট হবে, তোরা মানুষ নাই, তোরা মানুষ তো, মানুষের জীবনের দাম নাই।
আমাদের পাঠাইছে
সবাই পিটাইতেছে।
মানুষের জীবনের দাম নাই, আমাদের কাছে আছে রে। তোরা মরে গেলে আমাদের কষ্ট হবে, তোরা মানুষ নাই, তোরা মানুষ তো, মানুষের জীবনের দাম নাই।
আমাদের পাঠাইছে
প্লিজ প্লিজ, কে পাঠাইছে? পুলিশের গাড়ি ওই সাইডে আছে, এটা কার পাঠাইছে তোমাকে?
ভাই, এটা পুলিশ জানছে, এখন বলা যাবে না ভাই, তারা ওই জায়গায় আছে। প্লিজ, সিকিউরিটির সাথে এখন বলা যাবে না।
জিজ্ঞাসা করতেছেন কেন?
আওয়ামী লীগ মারছে, আমাদের কাছে ডকুমেন্ট আছে, ওখানে ভিডিওতেও বলছে এটা ওরা আওয়ামী লীগ মারছে, ছাত্রলীগের ওর বন্ধু দিয়ে পাঠাইছে, সে মারছে, ওরা ককটেল মারছে, ওখানে ককটেল আছে। হ্যাঁ, অবশ্যই স্বীকার করছে ভাই। তারা যদি স্বীকার না করে, এখন আপনার তো আমি দোষ চাপিয়ে দিতে পারি না। আপনি একজন সাংবাদিক, আপনি যদি ককটেল না মারেন, আপনার কি দোষ আমি চাপিয়ে দিতে পারবো? অবশ্যই স্বীকার করছে। আমরা আইনের হাতে তুলে দিচ্ছি। খুনি হাসিনা মানুষকে গুম করে তুলে নিয়ে আসে, আউট করে ফেলা দেয়, কিন্তু NCP জাতীয় নাগরিক পার্টির সহিংসতার রাজনীতিতে বিশ্বাসী না, পছন্দও করে না। NCP র নেতা কর্মীরা কোনো সহিংসতা করতেও দেয় না, সেই জন্য আমরা আইনের হাতে তাকে তুলে দিচ্ছি।
জানেন 10 থেকে 13 তারিখ পর্যন্ত আওয়ামী লীগের একটা লকডাউনের ঘোষণা ছিল, বিশেষ করে 13 তারিখ। তো সেই পারপাসে হচ্ছে আজকে NCP র কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করা হয়, যাতে 3 জন আহত হয়। তার মধ্যে আমাদের একজন মৌলভীবাজারে জেলার একজন সদস্য ছিলেন NCP র, একজন সিএনজিওয়ালা মামা ছিল, একজন রিক্সাওয়ালা মামা ছিল। তারপরে ওকে আমরা ফলো করতে পারি, ট্রেস করতে পারি যে কোন দিকে গেছে। সেখান থেকে দৌড়ে আমরা ধরার পরে দেখলাম যে দুইজন ছিল, একজন বাইক রেখে পালায় গেছে আর ওকে ধরতে পারছি। তো আমাদেরকে কিছু তথ্য দেয়, আমরা জিজ্ঞাসাবাদের পরে পুলিশে হ্যান্ড ওভার করে দিয়েছি।
এবং ওর ফোন সবকিছু চেক দিয়েছি, সবকিছু আমরা অনেকের কাছেই আছে।
ভিডিও আপনার কাছে আছে, স্বীকারোক্তি
হ্যাঁ হ্যাঁ, সে স্বীকার করেছে, অবশেষে সে স্বীকার করেছে সে আওয়ামী লীগের সে অরাজকতা সৃষ্টি করতে এসেছে এখানে।
সে কি বলেছে? কি বলেছে?
যান না, আপনি যান না।
একজন ঢুকেন আগে।
ঢুকে যান আপনি।
আরে আগে একজন ঢুকেন, ওই সাইডে ওরা মাঝখানে রাখেন। আর কই পুলিশের লোক? আর কই?
অনেক সাহস হয়ে গেছে। এই পুলিশ কই?
পুলিশের লোক আর কই?
এই পুলিশ কই?